এবং আমাদের আরো কয়েকজন প্রভু ওনারা দেরি করে এসেছিলেন এবং বৃষ্টি চলার জন্য আমরা বরণ করে উঠতে পারিনি, আমরা ওনাদেরকে বরণ করে দেব।
সাধন বাইন প্যান্ডেল, সাধন বাইন ডেকোরেটর, রথঘরের সামনে আসো। সাধন বাইন ডেকোরেটর, সাধন বাইন ডেকোরেটর, রথঘরের সামনে আসো।
আমাদের কয়েকজন বিশিষ্ট অতিথি যাদেরকে আমি আমন্ত্রণ করেছিলাম, বৃষ্টির কারণে আসতে ওনাদের দেরি হয়েছে এবং আমরা যথাসময়ে আমরা আর কি ওনাদেরকে আপ্যায়ন করতে পারিনি। এসছেন যাদেরকে আমরা আর কি আশাও করেছিলাম, আসতেও বলেছিলাম, কিন্তু আমাদের প্রাকৃতিক ভাবে বৃষ্টির কারণে ওনারা রাস্তা আটকে পড়েছিলেন, ওনারা আসতে দেরি হওয়ার জন্য।